নতুন বছর আবারও নন এসি বাসের ধামাকা নিয়ে আসলো এশিয়া ট্রান্সপোর্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব নতুন বছরে এশিয়া ট্রান্সপোর্টে বহরে যুক্ত হওয়া এক ইউনিট নতুন নন এসি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। কুমিল্লা প্রবীণ এবং নামকরা অপারেটর এশিয়া ট্রান্সপোর্ট সম্প্রতি তাদের বহরে যুক্ত করলো এক ইউনিট নন এসি বাস, যেখানে দুই হাজার চব্বিশ সালে কিন্তু তারা বেশ অনেকগুলো নন এসি বাস তাদের বহরে অ্যাড করেছে। এছাড়া নতুন বাস বহরে অ্যাড করার ধারাবাহিকতা বজায় রাখতে কিন্তু নতুন বছরও তারা তাদের বহরে যুক্ত করলো এক ইউনিট নন এসি বাস। বাসটির অসাধারণ বডি নির্মাণ করা হয়েছে ভারতীয় Ashok Leyland B one six one six super মডেলের চেসিসের উপর এবং বাসটির অসাধারণ বডি নির্মাণ করেছে দেশি Faizul engineering workshop. Full red, white এবং সিলভার কালারের পেইন্ট স্কিম ব্যবহার করা হয়েছে বাসটিতে, যার জন্য বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা কিন্তু সুন্দর করে ফুটে উঠেছে। অদ্ভুত কোনো প্রকার হুন্ডে কিংবা লাক্সানা শেপের ডাবল গ্লাসের শেপ ব্যবহার করা হয়নি বাসটিতে, সিঙ্গেল গ্লাসের একটি পোর্শন ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টে ও ব্যাকে ব্যবহার করা হয়েছে লাক্সানা এস আর থ্রি এর বডি শেপের কাজ। বাসটি ব্যাকে ব্যবহার করা হয়েছে লাক্সানা S R two X S D five মডেলের অরিজিনাল টেল লাইটের পাশাপাশি বার লাইটের ব্যবহার। এশিয়া ট্রান্সপোর্ট তাদের বহরে সর্বমোট তিরিশ ইউনিট নন এসি বাস যুক্ত করবে, যার মধ্যে এই বাসটি সহ ছয় ইউনিট বাস তাদের বহরে অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। এই বাসটি সহ সর্বমোট তিন ইউনিট বাস ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে নির্মাণ করা হয়েছে, এক ইউনিট অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে এবং বাকি দুই ইউনিট বাস কিন্তু নির্মাণ করা হয়েছে লোকমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ, যেটি কুমিল্লা অবস্থিত। এছাড়া এশিয়া ট্রান্সপোর্ট তাদের এসি সেক্টর মানে এশিয়া এয়ারকনের বহরে কিন্তু প্রায় অনেকগুলো বাস যুক্ত করে ফেলেছে। যারা আমার ভিডিওগুলো লাস্ট কয়েকদিন যাবৎ ফলো করছেন তারা জেনে থাকবেন যে প্রায় সাত ইউনিট প্লাটিনাম এবং স্লিপার কোচ এসি বাস তারা তাদের বহরে যুক্ত করে ফেলেছে এবং সামনে কিছুদিনের মধ্যে কিন্তু তারা তাদের বহরে আরও অনেকগুলো এসি বাস যুক্ত করবে বলে জানা গিয়েছে। নতুন এই বাসটি ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বিশেষ করে লাইট রেড কালারের পেন্ট স্কিমটি কিন্তু এই বাসটিতে অনেক সুন্দর করে অ্যাপ্লাই করার ফলে কিন্তু এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির ড্যাশবোর্ডে অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদির পাশাপাশি বিভিন্ন ধরনের ফিচার্সের কন্ট্রোল আদি। এছাড়া গাড়িটির সামনের অংশের কাজও কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে তারা। বাসটিতে ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশন ব্যবহার করে সর্বমোট চুয়াল্লিশটি সিটের ব্যবহার করা হয়েছে, যেখানে এই বাসটিতে দশ দশমিক সত্তর মিটারের চেসিস লাইন ব্যবহার করা হয় এবং কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার রয়েছে। এছাড়া এই বাসটির ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেস, যেহেতু কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। যেহেতু আটানব্বই কিলোমিটার পথ জার্নি করার জন্য এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে, সো লেগ রেস্টের কোনো প্রকার প্রশ্নই আসে না। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেদারের ব্যবহার, যা লং টাইম ইউজের জন্য বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য।
বাসটির প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার। এছাড়া প্রতিটি সিটের সাথে আরও রয়েছে সিট ফোর নাইন ফোর system চাবি, পাশাপাশি ব্যবহার করা হয়েছে হ্যান্ডরেস্টের ব্যবহার। এছাড়া প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স কিন্তু বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। এছাড়া চিপ জুস স্ন্যাক্স কেয়ার করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। কিন্তু এশিয়া ট্রান্সপোর্টের এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করবে ঢাকার আরামবাগ থেকে কুমিল্লা পর্যন্ত, যেখানে ঢাকার আরামবাগ থেকে কুমিল্লা রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে দুশো টাকা। পূর্বে এশিয়া ট্রান্সপোর্ট সায়দাবাদ থেকে সার্ভিস প্রদান করলেও কিন্তু বর্তমানে তারা ঢাকার আরামবাগ থেকে সার্ভিস প্রদান করা শুরু করেছে। বাসটির অসাধারণ বডি কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। খুব ভালো মানের একটি এগ্রেসিভ লুক দিতে পেরেছে তারা বাসটির ফ্রন্ট এবং সাইড বডি এবং ব্যাক বডির কাজও কিন্তু তারা অনেক সুন্দর করে করতে পেরেছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং অসংখ্য ধন্যবাদ জানাই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজের ওনার ফাইজুল আঙ্কেলকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।